ব্রিটেনে বসবাসরত।
এনকারেজ করার জন্য, সাপোর্ট করার জন্য।
বৃহত্তর সিলেট এডুকেশন ট্রাস্টের কার্যকরী কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার সন্ধ্যায় গ্রিন স্ট্রিটের এক রেস্টুরেন্টে এ সভাটি অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন সংগঠনের চেয়ার মহিবুদ্দিন। সভায় আসন্ন গ্র্যাজুয়েশন অ্যাওয়ার্ড সেরিমনি 2024 নিয়ে আলোচনা হয়। অনুষ্ঠানটি লন্ডনের ইমপ্রেশন ইভেন্টস ভেন্যুতে আগামী 14 ডিসেম্বর শনিবারে করার সিদ্ধান্ত গৃহীত হয়। সভায় গ্র্যাজুয়েটদের উৎসাহিত করার পাশাপাশি ট্রাস্টের নতুন সদস্য ও ট্রাস্টি সংগ্রহের উপর গুরুত্ব দেওয়া হয়। ম্যাগাজিন প্রকাশে পর্যাপ্ত সময় দিতে 20 নভেম্বরের পর নতুন সদস্য ও গ্র্যাজুয়েট না নেওয়ার সিদ্ধান্ত গৃহীত হয়। সভায় উপস্থিত সদস্যরা হলেন আফতার আহমদ, জামাল উদ্দিন, সাইদ মুহিবুর রহমান, আশিক আহমেদ, মাহিদুল ইসলাম, মোহাম্মদ আবদুল্লাহ আল কামাল, পারভেজ শাহ, শেখ ফারুক আহমেদ, আসমা আক্তার, দেলোয়ার হোসেন, ইঞ্জিনিয়ার হাবিবুর রহমান, শাহাদুল্লাহ, আব্দুল মুহিত, জাকারুল ইসলাম, জাকির হোসেন, কায়সার খান, মোহাম্মদ মুজিবুর রহমান, আব্দুল গনি, দেলোয়ার হোসেন, মোহাম্মদ আব্দুল শফিক, আবু আহমদ সারোয়ার, কায়ুম মিয়া প্রমুখ ট্রাস্টিবৃন্দ।
বৃহত্তর সিলেট এডুকেশন_ট্রাস্ট আমরা প্রতি 2 বছর পর পর আমরা গ্র্যাজুয়েশন অ্যাওয়ার্ড সেরেমনি করে থাকি। তো এবারও আমরা ব্রিটিশ বাংলাদেশি স্টুডেন্টদেরকে তাদের কৃতিত্বের জন্য গ্র্যাজুয়েশন অ্যাওয়ার্ড সেরেমনির আয়োজন করেছি। এটা হতে যাচ্ছে আগামী ডিসেম্বর 14 ডিসেম্বর শনিবার ইমপ্রেশন হলে। ব্রিটিশ বাংলাদেশি যারা আছে এই দেশে ব্রিটেনে বসবাসরত সবাইকে আমরা এই অ্যাওয়ার্ডটা দিয়ে থাকি। তো মূলত এই নিয়ে আমাদের আজকের ইসি মিটিং ছিল। আমরা সর্বসম্মতিক্রমে অনেক সিদ্ধান্ত নিয়েছি এবং খুবই সুন্দরভাবে আমরা এই অনুষ্ঠানটা আয়োজন করতে যাচ্ছি। ব্রিটেনে বসবাসরত সকল বাংলাদেশি কমিউনিটির সবাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি।
বৃহত্তর সিলেট এডুকেশন_ট্রাস্ট দীর্ঘদিন থেকে মানুষের কল্যাণের জন্য কাজ করে আসছে। এবার আমরা নিউলি গ্র্যাজুয়েট যারা 23, 24-এ গ্র্যাজুয়েট হয়েছেন, ওদেরকে এনকারেজ করার জন্য, সাপোর্ট করার জন্য আমরা 14th of December 2024 যে গ্র্যাজুয়েট অ্যাওয়ার্ড সেরেমনি করতে যাচ্ছি, আপনাদের সকলকে এগিয়ে আসার জন্য অনুরোধ করছি।